আজিকার শিশু ছুপিয়া কামাল আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা তোমরা যুগে সেই বয়সে এ লেখাপড়া কর মেলা আমরা যখন আকাশের তলে উড়িয়াছি শুধু ঘুরি তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দেউদানা পাতাল অজানা কাহিনী তোমরা শোনাও সবে মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে তোমাদের ঘরে আলোর অভাব কভু নাই হবে আর আকাশ আলোক আনি দূর করিবে অন্ধকার তোমরা আনিবে ফুল ও ফসল পাখি ডাকা রাঙা ভোর জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে বাধি প্রীতি